আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সোলেমানি কিতাব। এই কিতাবটি বহু প্রাচীন এবং বহু পুরাতন, সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা। এই কিতাবের মধ্যে আপনি পরীক্ষিত কাজ পেয়ে যাচ্ছেন। এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন রোগ হাজির করার কাজ, শরীর বন্ধ রাখার তাবিজ, বদজিন চালান করে যে কাউকে পাগল করার তাবিজ, আকর্ষণ করার নকশা, বিবাহিত নারীকে বশীকরণ, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার দুইটি পন্থা এবং নকশা। এরপরে সর্বপ্রকার রাজমোহিনী তাবিজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। জিন ভূত সারাইবার লতিফা তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শ্মশানের দেও সারানোর কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। ঘর বাড়ি বন্ধ করার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। মাত্র একদিনের মধ্যে বশীকরণ ক্রিয়া, 7 দিনের মধ্যে বশীকরণ করতে পারবেন। দূরের মানুষকে হাজির করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেহধরা রোগীর কবচ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। শত্রুকে পাগল করার তাবিজ, 7 দিনের মধ্যে যে কোনো ব্যক্তিকে বশীকরণ করা অর্থাৎ বাধ্য করার তাবিজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর আমাদের থেকে এই কিতাব অর্ডার করলে আপনি কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র ও ইজাজতনামা, ঠিক আছে? এই কিতাবটি নিয়ে সকলেই কাজ করতে পারবেন, ঠিক আছে? যারা কিতাব নিয়েছে সকলে কাঙ্ক্ষিত ফলাফল লাভ করতেছেন। আপনি শুধু নিয়ম অনুযায়ী কাজ করবেন। এরপরে পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বতের কাজ, দূর থেকে যে কোনো মানুষ আনার নকশা, দুইজন ব্যক্তির মধ্যে মহাব্বত সৃষ্টি করা, শত্রুকে বান মারার তাবিজ, নষ্ট জিন চালান করার তাবিজ, শয়তান জিন হাজির করে যে কোনো কাজ সমাধান করার কাজ। তো সম্মানিত ভিউয়ার্স, যারা কিতাব নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন, ঠিক আছে? অর্ডার করার জন্য যোগাযোগ করুন। সকলেই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।